সুখবর, সুখবর, সুখবর! ঢাকার যাত্রীদের জন্য দারুণ এক সুখবর। নতুন আরামদায়ক এবং সাশ্রয়ী বাস পরিষেবা চালু হতে যাচ্ছে আপনার এলাকায়। ভাঙ্গুড়া বাস স্ট্যান্ড থেকে নৌবাড়িয়া, ময়দানদিঘি, চণ্ডীপুর, নওগাঁ, মহিষলুটি হয়ে ঢাকা গাবতলী টেকনিক্যাল রুটে প্রতিদিন যাতায়াত করছে silver line, silver line, silver line. ছাত্র ছাত্রীদের জন্য টিকিট 20% পর্যন্ত ছাড়। বাস ছাড়ার স্থান ভাঙ্গুড়া বাস স্ট্যান্ড। বাস ছাড়ার সময় সকাল 7টা 30 মিনিট। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন নিকটস্থ কাউন্টারে। টিকিট বুকিং ও বিস্তারিত জানতে কল করুন 01703009712। আপনার যাত্রা হোক নিরাপদ এবং আরামদায়ক। আপনাদের সেবায় সিলভার লাইন। ধন্যবাদ।